আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেটের অনুশীলনী 2.1 থেকে 5 নম্বর ও 6 নম্বরে দুটি সমস্যা দেওয়া হয়েছে। এই দুটি সমস্যাকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এ অধ্যায়ের 1 থেকে 4 পর্যন্ত যে সমস্যাগুলো দেওয়া হয়েছিল এই সমস্যাগুলোকে সমাধান করে ভিডিও আকারে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি ভিডিওগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। চলো তাহলে আজকে আমরা দেখে নিই এই 5 নম্বর আর 6 নম্বরের এই দুটি সমস্যাকে কিভাবে সমাধান করা যায়। আমরা প্রথমে দেখব 5 নম্বরের সমস্যাটিকে, এরপর তোমাদেরকে 6 নম্বরের সমস্যাটিকে সমাধান করে দিব। এখানে তোমাদেরকে 5 নম্বরে বলা হয়েছে প্রথমে একটা কিউ সেট দেওয়া হয়েছে, এরপরে আর সেট। এই দুটি সেটের উপর ভিত্তি করে পি অফ কিউ বা কিউ সেটের শক্তি সেট বা পাওয়ার সেট, অথবা আমরা বলতে পারি কিউ সেটের উপসেটগুলোকে বের করতে বলা হয়েছে। এরপরে এখানে বলা হচ্ছে পি অফ আর, আর এর পাওয়ার সেট বা শক্তি সেট বা আর এর উপসেটগুলোকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে এই 5 নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদেরকে দেওয়া আছে কিউ সেটের উপাদান আর আর সেটের উপাদান। এই দুটি সেটকে দেওয়া আছে দিয়ে তোমাদের খাতায় লিখে নিতে হবে। আমি একটা আলাদা পেজে লিখে নিচ্ছি, তোমরা তোমাদের খাতার মধ্যে লিখে নিবে। এখানে 5 নম্বরে যে দুটি সেট দেওয়া হয়েছে দেওয়া আছে, প্রথমে হচ্ছে কিউ সেট। এই কিউ সেটের উপাদানগুলো হচ্ছে এক্স কমা ওয়াই। এরপর এখানে দেওয়া হয়েছে আর সেট, আর সেটের উপাদানগুলো হচ্ছে এম এন। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিউ সেট এবং আর সেটকে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি। এখন আমরা পি অফ কিউ এই সেটটিকে নির্ণয় করব। তাই এখানে আমি লিখে নিচ্ছি পি অফ কিউ। যেহেতু আমরা কিউ সেটের উপসেটগুলোকে নির্ণয় করব, তাই আমরা এখানে এই কিউ সেটটিকে দেখে এই কিউ সেটের উপাদানগুলোর মাধ্যমে পি অফ কিউ বা কিউ সেটের উপসেটগুলোকে বের করব। তাহলে এখানে প্রথমে আমরা যে কাজটি করব, এখানে যেই সেটটি রয়েছে সেটের মধ্যে দুটি উপাদান আছে, এই দুটি উপাদানকে একসাথে লিখে নিব। এখানে উপাদান হচ্ছে এক্স কমা ওয়াই। এখানে আমরা যে দুটি উপাদান দেখতে পাচ্ছি এই দুটি উপাদানকে একসাথে লিখে নিয়েছি। পরবর্তীতে আর আমরা একসাথে এই দুটি উপাদানকে লিখতে পারবো না, একটি একটি করে উপাদান নিয়ে নিব। এক্স, এরপরে কমা দিয়ে আরও একটি সেট ওয়াই। তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথমে দুইটি উপাদান নিয়েছি, এরপরে একটি একটি করে উপাদান নিয়েছি। এই সেটটি থেকে আর উপাদানগুলোকে নেওয়া যায় না, তাই আমরা সর্বশেষে একটা ফাঁকা সেট দিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই কিউ সেটের উপসেটগুলোকে বের করে ফেললাম। একইভাবে আমরা আমাদেরকে এখানে পি অফ আর এই সেটটিকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে লিখে নিই, সুতরাং পি অফ আর বা আর এর উপসেটগুলোকে আমরা বের করব। এই আর এর উপসেটগুলোকে বের করার জন্য আমরা এখানে যেই আর এর উপাদানগুলো আছে এই উপাদানগুলোর মাধ্যমে আমরা আর এর উপসেটগুলোকে বের করব। তাহলে এখানে তিনটি উপাদান আছে, আমরা প্রথমেই এই তিনটি উপাদানকে একসাথে লিখে নিব। প্রথমে আমরা তিনটি উপাদানকে একসাথে লিখে নিচ্ছি। তিনটি উপাদান লেখার পরে আমরা আর এই তিনটি উপাদানকে লিখতে পারবো না। এখন আমরা দুটি করে উপাদান নিব। প্রথমে আমরা এম এন এই দুটি উপাদানকে নিয়ে নিই, এরপরে এম এল, এরপরে হচ্ছে এন এল। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দুটি করে উপাদান নিয়েও তিনবার পেলাম, আর উপাদান নেওয়া যায় না। এখন আমরা যে কাজটি করব, একটি করে উপাদান নিব। প্রথমে এম, এরপরে এন, এরপরে হচ্ছে এল, এরপরে আর উপাদান নেওয়া যায় না। সর্বশেষে আমরা একটা ফাঁকা সেট দিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আর সেটের উপসেটগুলোকে বের করে ফেললাম। তাহলে আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল এখানে কিউ সেট এবং আর সেটের উপর ভিত্তি করে পি অফ কিউ এবং পি অফ আর এই দুটি সেটকে নির্ণয় করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি দেওয়া আছে দিয়ে কিউ সেট এবং আর সেটকে লিখে নিয়েছি। এরপর পি অফ কিউ, কিউ সেটের উপসেটগুলোকে বের করে নিয়েছি। এখানে দুটি উপাদান আছে, প্রথমে দুটি উপাদান নিয়েছি, এরপরে একটি একটি করে উপাদান নিয়েছি এক্স আর ওয়াই, আর উপাদান নেওয়া যায় না। সর্বশেষে আমরা একটা ফাঁকা সেট দিয়ে দিয়েছি। এরপর আমাদেরকে বলা হয়েছে পি অফ আর এই সেটটিকে নির্ণয় করতে হবে, এই সেটের উপসেটগুলোকে বের করতে হবে। এখানে আর সেটের যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো থেকে আমরা প্রথমে তিনটি উপাদান নিয়ে নিয়েছি। এরপর এই তিনটি উপাদান নেওয়ার পরে আর উপাদান নেওয়া যায় না, এরপরে দুটি করে উপাদান নিয়েছি M N, M L, N L. তোমরা দেখতে পাচ্ছ আমরা দুটি করে উপাদান নেওয়ার পরে এরপর সর্বশেষে একটি করে উপাদান নিয়েছি এম এন এল। এখানে এই তিনটি উপাদান দিয়ে আমরা 7টি উপাদান বের করতে পারি। সর্বশেষে আমরা একটা ফাঁকা সেট দিয়ে মোট 8টি উপাদান আর সেটের উপসেট হিসেবে পেয়েছি।
তাহলে আমরা এখানে ৫ নম্বরের সমাধানটিকে দেখে ফেললাম। এরপর আমরা দেখে নিই ৬ নম্বরের এই সেটটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। এখানে তোমাদেরকে প্রথমে এ সেট দেওয়া হয়েছে, এরপরে বি সেট দেওয়া হয়েছে। এই দুটি সেটের উপর ভিত্তি করে তোমাদেরকে প্রথমে এই সি সেটের উপাদানগুলোকে বের করতে হবে, এরপর পি অফ সি, সি সেটের উপসেটগুলোকে বের করতে হবে। এরপর বলা হচ্ছে এই পি অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে তোমরা কিভাবে এই ৬ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে ৬ নম্বরে এখানে প্রথমে যেই এ সেট এবং বি সেট দেওয়া হয়েছে এই দুটি সেটকে দেওয়া আছে দিয়ে লিখে নিচ্ছি। ৬ নম্বরে দেওয়া আছে এ সেট, এ সেটের উপাদান হচ্ছে এ কমা বি। এরপরে দেওয়া হয়েছে বি সেট, বি সেটের মধ্যে উপাদান হচ্ছে A B C, A B C. তাহলে আমাদেরকে বলা হচ্ছে এই দুটি সেটের উপর ভিত্তি করে সি সেটকে বের করতে হবে। সি সেটের জন্য দেওয়া হয়েছে এ ইউনিয়ন বি, সি সেটে এ ইউনিয়ন বি। তাহলে আমরা এই সেটটিকে যেভাবে বের করতে পারবো, এখানে প্রথমে এ দেওয়া আছে, আমরা এ সেটের উপাদানগুলোকে লিখে নিব। এ সেটের উপাদান হচ্ছে এ কমা বি, এরপরে ইউনিয়ন, এখানে আছে বি, বি সেটের উপাদান হচ্ছে এ বি সি। যেহেতু এখানে ইউনিয়ন চিহ্নটি আছে, তার মানে আমরা দুই পাশের উপাদানগুলো থেকে সবগুলো উপাদানগুলোকে নিতে পারবো, এ বি সি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সি সেটের উপাদানগুলোকে বের করে ফেললাম। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, বলা হচ্ছে পি অফ সি, এই সি সেটের উপসেটগুলোকে বের করতে হবে। তাহলে আমরা এখানে সি সেটে যে উপাদানগুলো পাচ্ছি এই উপাদানগুলোর উপর ভিত্তি করে আমরা পি অফ সি বা সি সেটের উপসেটগুলোকে বের করে নিব। এখানে আমরা লিখব পি অফ সি। এই সেটের উপসেটগুলো লিখতে আমরা প্রথমে যে কাজটি করব, এখানে আমাদেরকে তিনটি উপাদান দেওয়া হয়েছে, আমরা এই তিনটি উপাদানকে একসাথে লিখে নিব। এরপর দুইটি করে উপাদান নিব।
এ বি, এরপরে হচ্ছে এসি, এরপরে হচ্ছে বি সি। তোমরা দেখতে পাচ্ছ এই তিনটি উপাদানের মাধ্যমে আমরা প্রথমে এই তিনটি উপাদান লিখে নিয়েছি, এরপর দুটি করে উপাদান নিয়েছি A B, A C, B C. এখন আমরা দুটি করে আর উপাদান নিতে পারি না, আমরা একটি করে উপাদান নিব। প্রথমে হচ্ছে এ, এরপরে বি, এরপরে হচ্ছে সি। সর্বশেষে আমরা একটা ফাঁকা সেট দিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সি সেটের উপসেটগুলোকে বের করে ফেললাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সি সেটের উপসেটগুলোর মধ্যে এখানে উপসেটগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টি। সি সেটের উপসেটগুলো হচ্ছে 8টি, তাই আমরা এখানে লিখে নিব সুতরাং পি অফ সি, সি সেটের উপসেট বা পি অফ সি এর উপাদান সংখ্যা 8টি। এখানে আমরা 8 লিখে দিলাম। পি অফ সি এর উপাদান সংখ্যা 8, অথবা আমরা বলতে পারি সি সেটের উপসেট 8টি, সি সেটের উপসেট 8টি অথবা পি অফ সি এর উপাদান সংখ্যা 8টি। শুধুমাত্র সি এর উপাদান সংখ্যা নয়, পি অফ সি এর উপাদান সংখ্যা 8টি। আর যদি আমরা বলি শুধুমাত্র সি এর উপাদান সংখ্যা 3টি, তাহলে সি এর উপাদান সংখ্যা 3টি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সি এর উপাদান সংখ্যা এখানে 3টি, কিন্তু পি অফ সি এর উপাদান সংখ্যা 8টি। আমরা এখানে পি অফ সি এর উপসেটগুলো পেয়েছি, উপসেটগুলো হচ্ছে মোট 8টি। এই পি অফ সি এর উপসেটগুলোই হচ্ছে পি অফ সি এর উপাদান সংখ্যা। তাহলে পি অফ সি এর উপাদান সংখ্যা 8টি আর সি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 3টি। সুতরাং পি অফ সি এই সেটের উপাদান সংখ্যা, পি অফ সি সেটের উপাদান সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ পি অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে 8টি। আমরা এখানে লিখে দিতে পারি 2 কিউব, 2 কিউব মানে হচ্ছে 8। 2 আছে তিনটা, তিনটা টুকে যদি আমরা গুণ করি তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তোমরা দেখতে পাচ্ছ এখানে 2 পাওয়ার কিউব, এই কিউবকে যদি আমরা এন ধরি, এন সমান 3, আর এই এন হচ্ছে সি সেটের উপাদান সংখ্যা। আমরা এখানে লিখে দিব সি সেটের উপাদান সংখ্যা এন হলে, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সি সেটের উপাদান সংখ্যা পেয়েছি 3টি, এখানে এন সমান হচ্ছে 3, তাই আমরা বলতে পারি সি সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন। যেহেতু এখানে 2 পাওয়ার কিউব আর এই কিউবই হচ্ছে আমাদের এন এর মান, এন সমান 3, সি সেটের উপাদান সংখ্যা 3, সি সেটের উপাদান সংখ্যা এন হলে আমরা বলতে পারি পি অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন। আর আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে পি অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাই আমরা এখানে প্রশ্নানুসারে দেখতে পাচ্ছি আমাদের পি অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 5 ও 6 নম্বরের এই দুটি সমস্যাকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিলাম। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের 7 নম্বরের সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা দেখিয়ে দিব। আমি এই অধ্যায়ের 1 থেকে 4 পর্যন্ত যে সমস্যাগুলো দেওয়া হয়েছিল ওই সমস্যাগুলোকেও সমাধান করে দিয়েছি। তোমরা যদি ওই ভিডিওগুলোকে দেখে নিতে চাও তাহলে আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা আছে, সেখান থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।